আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ছানার মালাইচপ। কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই মালাইচপটা বানিয়ে ফেলতে পারবেন। আমি কিভাবে এই মালাইচপটা তৈরি করলাম সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এই মালাইচপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি দুধ। এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব ছানা কাটার জন্য। ছানা কাটার জন্য এই মেইন একটা উপকরণ হচ্ছে কি ভিনেগার। আমি এখানে তিন টেবিল চামচ ভিনেগার নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি। কিছুক্ষণ পর দুধটারও বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে ভিনেগারটা দিয়ে দিব আস্তে আস্তে। তারপরে কিছুক্ষণ পর পর এটাকে সুন্দরভাবে নাড়িয়ে নিব। আপনারা একটু একটু করে ভিনেগারটা দিয়ে এটাকে নাড়িয়ে নেবেন। আপনারা চাইলে চুলার মধ্যে দুধটা বসিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন, কিন্তু ছানাটাকে বেশিক্ষণ গরম পানিতে রাখা যাবে না, না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এই তো আমার ছানাটা আর পানিটা আলাদা হয়ে যাওয়ার পর আমি এখানে নর্মাল পানি দিয়ে কিছুক্ষণ ছানাটাকে নাড়িয়ে নিচ্ছি টেম্পারেচারটা কমানোর জন্য। তারপরে এই ছানাটা একটা নর্মাল টেম্পারেচারে আসার পর আমি এই ছানাটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব পানিটা ভালোভাবে ঝরানোর জন্য। আমি এখানে একটা বল নিয়েছি, তারপরে এর উপরে ছাঁকনিটা দিয়ে একটা কাপড় বিছিয়ে আমি উপরে এখন আমি এখানে ছানাটাকে ভালোভাবে ছেঁকে নিব পানিটা ঝরানোর জন্য। এই ছানাটাকে কাপড়ের উপর ছেঁকে নেওয়ার পর এখন আমি এই ছানাটাকে কিছুক্ষণের জন্য এই ছাঁকনির উপর রেখে দিব যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। কয়েক ঘন্টা পর আমার এই ছানাটা থেকে পানিটা ভালোভাবে ঝরে যাওয়ার পর আমি এখন এই ছানাটাকে ভালোভাবে মথে নিব। এটাকে আমি দশ মিনিটের মতো করে ভালোভাবে মথে নিব। আপনারা চাইলে এই ছানাটার মধ্যে একটু ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিতে পারেন। যদি আপনারা মিষ্টির মধ্যে এলাচ গুঁড়োটা পছন্দ করেন তাহলে আপনারা এটা ইউজ করতে পারেন। এছাড়া এখানে আর কিছু ইউজ করতে হবে না, শুধু এটাকে কিছুক্ষণ ভালোভাবে মথে নিলেই হয়ে যাবে। ছানাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর আপনারা এই ছানাটাকে যে কোনো রকমের শেপ দিতে পারেন। আমি এটাকে সামান্য একটু গোল করে এটাকে একটু হাত দিয়ে উপর দিয়ে চেপে দিচ্ছি। এই কাজটাই আপনাদেরকে একটু সাবধানে করতে হবে যাতে মিষ্টিটা পাশ দিয়ে কোনোভাবে ফাটল না ধরে, না হলে কিন্তু এই মিষ্টিটা বানানোর সময় এই মিষ্টিটা ভেঙে যেতে পারে।
এছাড়া কিন্তু আপনারা এই মিষ্টিটাকে কিন্তু লম্বা করেও বানিয়ে নিতে পারবেন। এই এক কেজি দুধ দিয়ে কিন্তু আমার দশটা মিষ্টি হয়েছে। তারপরে এই মিষ্টিটাকে আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি প্রথমে ছয় কাপ দুধ দিয়ে দিয়েছিলাম। এই ছয় কাপ দুধটাকে এখন আমি তিন কাপে জাল করে আনবো। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এই চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন এই মিষ্টিটা বানানোর জন্য আমাদের দরকার হচ্ছে কি শিরা। এই শিরাটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম প্যানে এক কাপ চিনি। এই শিরাটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিব পাঁচ কাপ পানি। এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু আমাদের একটা পাতলা শিরা দরকার, তাই আমি এখানে বেশি করে পানি দিয়েছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা বড় প্যান নেওয়ার জন্য, যাতে মিষ্টিগুলো ভালোভাবে এখানে সিদ্ধ হতে পারে। চিনি শিরাটার মধ্যে যখন একটা বলক চলে আসবে তখনই আমি মিষ্টিটা দিব। তারপরে আমি এখানে এক এক করে বানানো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা অবশ্যই এই মিষ্টিটা বানানোর সময় চুলার আঁচটা বাড়িয়ে রেখে এই মিষ্টিটাকে সেদ্ধ হতে দিবেন। আমি এখন ঢাকনাটা লাগিয়ে রেখেছি আর তারপরে আমি এই চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এটা এখন আমি পাঁচ মিনিট পর এটা ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তারপরে এই মিষ্টিগুলোকে আমি এখন উল্টে দিব। আপনারা অবশ্যই এই মিষ্টিগুলোকে উল্টে দিবেন, না হলে দেখা যাবে পরে এক পাশ হবে আরেক পাশ সিদ্ধ হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলোকে মোটেও খেতে ভালো লাগবে না। তারপরে এই মিষ্টিগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দেওয়ার পর আমি এই মিষ্টিটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আবারও পাঁচ মিনিটের জন্য। এই মিষ্টিটা মোট পনেরো মিনিট করে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি এই পনেরো মিনিটের মধ্যে তিনবার এই মিষ্টিগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দিয়েছিলাম। আপনারা অবশ্যই এই মিষ্টিটাকে বেশিক্ষণ সিদ্ধ দিবেন না, পনেরো মিনিটের বেশি, না হলে কিন্তু এই মিষ্টিটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই মিষ্টিটা তৈরি হতে বারো থেকে পনেরো মিনিট লাগবে। আপনারা অবশ্যই চুলাটা বাড়িয়ে রেখে এটাকে সিদ্ধ দিবেন। পনেরো মিনিট এটাকে সিদ্ধ করে নেওয়ার পর এটাকে খুবই সাবধানের সাথে আমি মিষ্টিটা নামিয়ে নিচ্ছি আর পানিটাকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। আমি এই মিষ্টিটার মধ্যে কোনো ধরনের পানি চাচ্ছি না। আপনারা কিন্তু খুবই আলতো হাতে এই মিষ্টিটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেবেন, যাতে এই মিষ্টিটা ভেঙে না যায়। মিষ্টি থেকে ভালোভাবে পানিটা ঝরানোর পর আমি দুধের মালাইটার মধ্যে এই মিষ্টিটা দিয়ে দিব। আমি আলতো হাতে কিন্তু মিষ্টিটা দিয়ে দিচ্ছি মালাইয়ের মধ্যে। এটাকে কিন্তু আমি ছয় কাপ থেকে তিন কাপে এনেছি জাল করে দুধটা। এই মিষ্টিটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই এই মালাইটা কিন্তু গরম থাকতে হবে।
আর এই মিষ্টিটাকে কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মতো মালাইয়ের মধ্যে রেখে দিতে হবে। এই ছয় থেকে সাত ঘন্টা এই ছানার চপটা মালাইয়ের মধ্যে ভিজিয়ে রাখার ফলে এই ছানার চপটা মালাইটাকে ভিতরে টেনে নিবে, এতে করে এটা খেতে অনেকটা মজা লাগবে। আপনারা অবশ্যই এই ছানার চপটা থেকে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়ে এই গরম গরম মালাইটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা খেতে অসম্ভব মজার লাগবে। চাইলে আপনারা এটাকে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে তারপরে খেতে পারেন, এতে করে আরও ভালো লাগবে। এই ছানার চপটা মালাইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে নিলাম। তারপরে এটাকে উল্টে পাল্টে নেওয়ার পর আমি এটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই ছানার মালাই চপটা বানানো কিন্তু অনেক সহজ ছিল আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।